হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো আপনারা যারা ডিগ্রি প্রথম বর্ষে পড়তেছেন তারা কিভাবে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে আবেদন করতে পারবেন এবং এই উপবৃত্তি কিন্তু সবাই পেয়ে থাকবেন। প্রায় 10,000 টাকার পর্যন্ত আপনাদের এই টাকাটা দিবে, 10,000 টাকাও পর্যন্ত উপবৃত্তি দিবে। সো যারা যারা আবেদন করেননি দ্রুত আবেদন করে ফেলুন। সো কিভাবে আবেদন করবেন সব প্রসেসিং আমি আপনাদেরকে দেখাবো, কী কী কাগজপত্র লাগবে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। সো ভিডিওটি না টেনে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখেন আপনারা এখানে সর্বপ্রথম আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ঢুকবেন, stipend.pmet.gov.bd এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে এমন একটি ইন্টারফেস আসবে, এটা আমি ডিসক্রিপশনে আপনার আমার লিঙ্কটি দিয়ে দেবো, আপনার সেখান থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে এখানে দেখেন নিবন্ধনে ক্লিক করবেন। এখানে ডিগ্রি হলে আপনি ডিগ্রিতে আর ফাজিল হলে ফাজিলে, ঠিক আছে। সো ডিগ্রি আমি স্টুডেন্টকে করবো, সেই জন্য ডিগ্রিতে ক্লিক করলাম। এরপরে দেখেন এখানে সিলেক্ট করবেন শিক্ষাবর্ষ, প্রথম বর্ষ একটাই থাকবে। তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, আপনি যে বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি করছেন সেটা এখানে লিখবেন। যে ধরেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়াশোনা করে, সেই ক্ষেত্রে আমি জাতীয় বিশ্ববিদ্যালয় লিখলাম। এরপরে শিক্ষাবর্ষ দেখেন প্রথম বর্ষ। তারপরে স্নাতক রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেবেন, আপনাদের যে 11 সংখ্যার 12 সংখ্যার রেজিস্ট্রেশন নাম্বারটা সেটি দিয়ে দেবেন। এরপরে এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো আপনাদের মার্কশিট অনুযায়ী রেশন কার্ড অনুযায়ী দিয়ে দেবেন। এরপরে এইচএসসি রোল দিবেন, তারপরে মোবাইল নাম্বার দিবেন, যে কোনো একটি মোবাইল নাম্বার, ঠিক আছে। মোবাইল নাম্বার দেওয়ার পরে I am not a রোবটে click করবেন, ক্লিক করে নিবন্ধনে ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করার পরে আপনাদের লগ ইন যাবে। তারপরে আপনারা কি করবেন, এই শিক্ষার্থীর লগ ইন থেকে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে এবং পাসওয়ার্ড বসিয়ে আপনারা লগ ইন করবেন। I am not a click করে রোবটে প্রবেশ করুন, ক্লিক করবেন, তারপরে আপনাদের এরকম লগ ইন অপশন চলে আসবে, ঠিক আছে। তো লগ ইন অপশন আসার পরে কি করতে হবে দেখেন, এখানে এইচএসসি ইনফরমেশন দিতে হবে। দেখেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার তথ্য, প্রতিষ্ঠানের নাম, আপনি যে কলেজে পড়াশোনা করছেন সেই কলেজের নাম দিবেন এখানে। তারপরে সেই কলেজের আপনি যে ইন্টারের রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন, এরপরে আপনাদের রোল নাম্বারটি দিবেন, ঠিক আছে। এরপরে জিপিএ থাকবে, এখানে অটোমেটিক চলে আসবে। পাশের সন আপনারা সিলেক্ট করে দেবেন, কত সালে পাশ করেছেন, শিক্ষাবর্ষ যদি না শিক্ষাবর্ষ সিলেক্ট করে দিবেন। এরপরে বিভাগ, কোন বিভাগে, ব্যবসায়, মানবিক, কোন বিভাগে আপনি ডিগ্রি করছেন সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। তার মানে আপনি এইচএসসিতে যে বিভাগে পড়াশোনা করেন সেটা সিলেক্ট করবেন। তারপরে যে বোর্ড থেকে পাশ করেন সেই বোর্ডে পাশ সিলেক্ট করে দেবেন। এরপরে আপনার সংরক্ষণ করুন এবং চালিয়ে যান এই অপশনে ক্লিক করবেন। তারপরে দেখেন ডিগ্রির ইনফরমেশন দিতে হবে আপনাকে। ডিগ্রি ইনফরমেশন দেওয়ার জন্য আপনাকে দেখেন বর্ষ ফার্স্ট ইয়ার এই যে ক্লিক করবেন, সেকেন্ড ইয়ার পড়লে সেকেন্ড ইয়ার, আপনি ফার্স্ট ইয়ারে যেহেতু করছেন ফার্স্ট ইয়ার দেবেন।
এটা কিন্তু প্রত্যেক বছর থার্ড ইয়ার পর্যন্ত প্রত্যেক বছর করতে হবে, তাহলে প্রত্যেক বছরই পাবেন। এক বছর করে পরের বছর না করলে কিন্তু আর উপবৃত্তি পাবেন না, ঠিক আছে। তো ফার্স্ট ইয়ারের পরে ফার্স্ট ইয়ারে দেবেন। ডিগ্রি বিবিএস পাস দেওয়াই আছে, এটা আপনি চাইলে আপনার অন্য যেটা আছে বিষয় সেই বিষয়ে আপনার সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। তারপরে ভর্তি বর্ষ, আপনি কত সালে ডিগ্রি ভর্তি হয়েছেন সেটি এখানে সিলেক্ট করবেন। এবার শিক্ষাবর্ষ দেওয়াই থাকবে, কোন কলেজে পড়াশোনা করেন সেই কলেজের নাম থাকবে, ডিগ্রি যে কলেজে পড়াশোনা করেন কলেজের ফোন নাম্বারটা প্রয়োজন নয়, তারপর সংরক্ষণ করুন এবং চালিয়ে যান। এরপরে দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটি নাম, আপনি যে আবেদন করবেন আপনার নামটি এখানে থাকবে, ঠিক আছে। তারপরে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন আপনার, এটা না দিলেও সমস্যা নাই। শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বার বাধ্যতামূলক, এটা অবশ্যই দিতে হবে, ঠিক আছে। আপনার যে জন্ম নিবন্ধন আছে সেটা সঠিকভাবে সুন্দরভাবে পূরণ করবেন। এরপরে আরেকটি দেখেন, ব্যাংক অ্যাকাউন্ট থাকলে ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারবেন এবং যদি মোবাইল ব্যাংকিং থাকে মোবাইল ব্যাংকিংও দিতে পারবেন। সো মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনার অনেক ইনফরমেশন আছে। দেখেন অ্যাকাউন্টধারীর নাম দিতে হবে, অ্যাকাউন্টধারীর জাতীয় পরিচয়পত্র। এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করেন, স্টুডেন্টের যদি অ্যাকাউন্ট নাম্বার থাকে তাহলে স্টুডেন্টের এনআইডি কার্ড এখানে জমা দিতে হবে। আর স্টুডেন্ট যদি না থেকে স্টুডেন্টের বাবা অথবা মা অথবা বড় ভাই যদি থাকে তার নাম এখানে দিবেন এবং বা জাতীয় পরিচয়পত্র নেবেন, এবং যার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নাম্বার এই এনআইডি নাম্বার দিয়েছেন তার হচ্ছে গিয়ে নগদ নাম্বারটি এখানে দিবেন, ঠিক আছে। এবং এখানে নগদ সিলেক্ট করবেন। এখানে শিক্ষার্থী বিবাহিত না অবিবাহিত এটা সিলেক্ট করবেন, অবশ্যই অবিবাহিত সিলেক্ট করবেন, বিবাহিত সিলেক্ট করলে কিন্তু আপনার উপবৃত্তি নাও পেতে পারেন, ঠিক আছে। এরপরে পিতার নাম মাতার নাম দেওয়াই থাকবে, আর না দেওয়া থাকলে আপনারা এটা দিয়ে নেবেন, এবং জন্ম তারিখ যদি না দেওয়া থাকে এটা সিলেক্ট করে নেবেন। তারপরে লিঙ্গ পুরুষ না মহিলা এটা সিলেক্ট করা থাকবে, না থাকলে আপনারা দিয়ে নেবেন। ঠিকানা অবলিক গ্রাম, আপনার বাসার ঠিকানা লিখবেন বাংলায়, জেলা এখানে বাংলা ইংলিশও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে জেলা, আপনি যে জেলায় বাস করেন, ঠিক আছে, উপজেলা দিবেন, তারপরে পোস্ট অফিস দিবেন লিখে, শিক্ষার্থীর মোবাইল নাম্বারটি এখানে দিবেন, এবং আপনি নির্বাচিত হওয়ার জন্য অগ্রাধিকারের ক্যাটাগরি, আপনি যদি এখানে একটা টিক চিহ্ন দিতে হবে, সেটা হচ্ছে অসচ্ছল মুক্তিযুদ্ধের সন্তান হলে এটা টিক দেবেন, প্রতিবন্ধী হলে এটাই দিবেন, এতিম হলে এটাই দিবেন, দুস্থ পরিবারের সন্তান হলে এটি দিবেন, এবং নদী ভাঙন কবলিত পরিবারের সন্তান। ম্যাক্সিমাম যারা মধ্যবিত্ত আছেন তারা সবাই দুস্থ পরিবারের সন্তান দিবেন, এটাই পারফেক্ট, ঠিক আছে। আর এতিম যদি কেউ থেকে থাকেন সে এতিম দিবেন। এরপর সংরক্ষণ করুন, চালিয়ে যান ক্লিক করবেন। ক্লিক করার পরে অভিভাবকের তথ্য দিতে হবে আপনাকে, ঠিক আছে। অভিভাবকের তথ্যে কী কী আছে দেখেন, অভিভাবকের নাম দিতে হবে, অভিভাবকের সাথে সম্পর্ক, যার নাম দিবেন সে বাবা না মা না বড় ভাই, স্বামী, স্ত্রী, এটা একটা খেয়াল রাখবেন। যার এনআইডি কার্ডটি দিবেন তো এই টাকা পেমেন্টের সময় নগদ নাম্বারটি তার এটা দেওয়া ভালোই আমার মতে। এই জন্য কিংবা আপনারা যদি চান অন্যটা দিবেন তাও দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। অভিভাবকের জাতীয় পরিচয়পত্র নাম্বার, এখানে যার নাম দিবেন তার এনআইডি নাম্বার দিবেন, তার পেশা দিবেন, তার ঠিকানা দিবেন এনআইডি কার্ড অনুযায়ী, জেলা দিবেন, উপজেলা, পোস্ট অফিস, অভিভাবকের মোবাইল নাম্বার, যার নাম দিচ্ছেন এনআইডি দিচ্ছেন তার এখানে মোবাইল নাম্বারটি দিবেন। এবার সর্বশেষ দেখেন আপনার পরিবারের সদস্য সংখ্যা কয়জন, পাঁচজন হলে পাঁচজন, দুইজন হলে দুইজন, উপার্জন সংখ্যা কত, একজন হলে একজন উপার্জন করে, দুই হলে দুই, এভাবে দিবেন। এবং জমি আছে কিনা আর কোথায় আছে দেখেন, ভূমির পরিমাণ অন্যান্য এলাকায় যদি থাকে, কৃষি জমি যদি থাকে, অকৃষি থাকে, যদি পৌরসভার ভিতরে থাকে, কৃষি থাকে, অকৃষি থাকে, কত শতক সেটা আপনারা দিয়ে দেবেন। এরপরে সিটি কর্পোরেশনের ভিতরে থাকলে কৃষি অকৃষি যদি যতটুকু আছে দিবেন, ঠিক আছে, এইভাবে দিয়ে দেবেন। আর বার্ষিক আয় 1,20,000 দেওয়া যাবে না, আপনারা এখানে অবশ্যই কমায় দেবেন, 1 লক্ষ টাকার নিচে দিবেন, ঠিক আছে। দেখেন এখানে টাকা যেটা দিবেন সেটা এখানে অটোমেটিক চলে আসবে ইংলিশে। সো আপনার 1 লক্ষ টাকার নিচে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এরপরে সংরক্ষণ করে চালিয়ে যান, এটা ক্লিক করবেন। তারপরে আসলে এখানে আপনার ছবি দিবেন, ঠিক আছে, 300 বাই 300 গুণ পিক্সেলের ছবি দিতে হবে আপনাকে একটি। এরপরে আপনি সম্পূর্ণটি এরপরে আপনার সংরক্ষণ চালিয়ে যান ক্লিক করে পূর্বরূপ দেখতে পারবেন। আপনার সম্পূর্ণ যেটি এতক্ষণ টাইপ করলাম সেটা আপনাদের কিন্তু এরকম সামনে ভেসে আসবে। সো সেটা আপনারা সুন্দরভাবে দেখে নেবেন কোনো ভুল আছে কিনা। একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে জন্ম তারিখ কিন্তু অনেক সময় চেঞ্জ হয়ে যায়, সেটা আপনারা সংশোধন করে নিতে পারবেন, ঠিক আছে। সো সংশোধন করবেন, সংশোধন করার জন্য দেখেন এই যে পরিবর্তনে ক্লিক করলে কিন্তু সংশোধনে আবার চলে যাবে। সো এভাবে আপনারা কিন্তু উপবৃত্তি ডিগ্রির আবেদন করতে পারবেন। সো ডিগ্রি উপবৃত্তি আবেদন করার জন্য যদি আরও কোনো তথ্য থাকে, ইনফরমেশন জানার থাকে, আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন যাতে অন্যান্যরা উপকৃত হতে পারে। আর হ্যাঁ, একটি কথা, ডিগ্রিতে কিন্তু প্রায় সবাই টাকা পায়, এজন্য আবেদনটি ভুল করবেন না, আবেদন সবাই করবেন এবং সঠিকভাবে আবেদন করবেন, তাহলে টাকা পাওয়ার কোনো অনিশ্চয়তা থাকবে না। অবশ্যই আপনারা টাকাটা পাবেন বৃত্তির, ঠিক আছে। সো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।